জীবনের জন্য জীবন বাণী। শুভ দিন সম্মানিত সুধী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ ৪ জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, রোজ রবিবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, মথি রচিত মঙ্গল সমাচার 2 অধ্যায় 1 থেকে 12 পদ পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু, অনিহুদি পণ্ডিতেরাও নবজাতক যিশুকে প্রণাম জানাতে এলেন। রাজা হেরোদের আমলে জুদেয়ার বেথলেহেম নগরে যিশুর জন্ম হয়। পরে কোনো এক সময় প্রাচ্য দেশ থেকে কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিত জেরুসালেমে এলেন। এসেই তারা জিজ্ঞেস করলেন, ইহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? কারণ আমরা তারই তারাটি উদিত হতে দেখেছি এবং আমরা এসেছি তার চরণে প্রণাম জানাতে। এই কথা শুনে রাজা হেরোদ উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং জেরুসালেমের সমস্ত লোকেরাও বিচলিত হয়ে পড়ল। ইহুদি জাতির সমস্ত প্রধান যাজক ও শাস্ত্রীকে একটি সভায় মিলিত করে হেরোদ তখন তাদের জানতে চাইলেন, সেই খ্রিস্টের কোথায় জন্মাবার কথা? তারা বললেন, জুদেয়ার বেথলেহেম নগরে। কারণ প্রবক্তা এই কথা লিখে গেছেন, জুদা গোষ্ঠীর আপন ভূমির ওগো বেথলেহেম, জুদা প্রদেশের প্রধান যত নগরীর মধ্যে তুমি কোনো মতেই হীনতম নও, কারণ তোমার মধ্য থেকেই উঠে আসবেন এক নেতা, যিনি আমার জাতি ইসরায়েলকে প্রতিপালন করবেন। হেরোদ তখন গোপনে পণ্ডিতদের ডেকে ঠিক কোন সময়ে তারাটি দেখা দিয়েছিল তাদের কাছ থেকে তা জেনে নিলেন। তারপর তিনি এই বলে তাদের বেথলেহেমে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে ভালো করে শিশুটির খোঁজ নিন, খোঁজ পেলেই আমাকে খবর দেবেন, যাতে আমিও গিয়ে তাকে প্রণাম জানাতে পারি। রাজার কাছ থেকে এই কথা শোনার পর তারা রওনা হলেন। আর সেই যে তারাটি তারা উদিত হতে দেখেছিলেন, তখন সেটি তাদের আগে আগে চলতে লাগলো, যতক্ষণ না সেই স্থানটির উপর এসে থামল যেখানে শিশুটি ছিলেন। তারাটিকে দেখতে পেয়ে তারা আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠলেন।
বাড়িতে ঢুকে তাঁরা শিশুটিকে তাঁর মা মারিয়ার কোলে দেখতে পেলেন। ভূমিষ্ঠ হয়ে তারা তাকে প্রণাম করলেন এবং নিজেদের রত্নপেটিকা খুলে তাকে উপহার দিলেন সোনা, ধুনো ও গন্ধ নির্যাস। পরে তারা স্বপ্নে আদেশ পেলেন হেরোদের কাছে যেন তারা আর ফিরে না যান। তাই তারা অন্য পথ ধরেই নিজেদের দেশে ফিরে গেলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।
Audio Jungle.